ও সোমেন ভাই, তুমি ভিডিও দিতে পারো তো। অ্যাড চলছে? শিখলাম শিখলাম গো, অনেক কিছু শেখার বাকি আছে। অনেক কিছু পারি না গো অঙ্ক না, অনেক কিছু পারি না, অনেক কিছু শিখতে হবে। সোমেন দাদা ভাই লাইভ করো। করলাম তাও আবার ইয়ে হচ্ছে, ইয়ে হচ্ছে, নেটের প্রবলেম হচ্ছে। অ্যাড দেখতে চলে যাচ্ছি দিদি, অ্যাড হচ্ছে না, তুমি ঢুকেছো তখনই তো অ্যাড হচ্ছে। আমি অনেকদিন পরে লাইভ করছি গো সোমেন দাদা, সোমেন ভাই, আমি তো লাইভ করি না। বাপি কোথায়? বাপি এলো না, বাপি আমার তো পাগল করে দিচ্ছে, লাইভ করো লাইভ করো। আজকে কোথায় গেল এখন? অন থাকলে আমি 8টার সময় লাইভ কেটে দেবো। আজকে জাস্ট একটুখানি চালু করলাম, দেখি পারি কি না। পারি না গো, অনেক কিছু শিখবো, ভিডিও এডিট করা শিখবো। বাপ্পা এসছে, অন অন থাকলো, ঠিক আছে। বাপ্পা এসছে, আছো? বেশিক্ষণ থাকবো না, ভালো লাগে না আমার লাইভ করতে। আর ইয়ে কি বলে, হাইলাইটের অপশানটা আছে কিন্তু কি বলে ওটাকে, নাম ভুলে যাচ্ছি, ওটাকে কি বলে, কি বলে ওটাকে, ওই ছবি লাগায় না সামনে, ওইটা, ওই অপশানটা নেই, নাম ভুলে গেছি। বাপ্পা ভাই অনেক, তোমার তো শেখানোর লোক আছে। আমার শেখানোর লোক থাক চাই না থাক, আমি ইউটিউব দেখে শিখবো। কেননা কেউ কিছু শেখালে পরে আবার বলবে আমি শিখিয়েছি, এটা আমি করেছি, এইগুলো আমার ভালো লাগে না। আমি বাঁ হাত দিয়ে যদি কাউকে কিছু দিই, আমার ডান হাত জানতে পারবে না, এরকম চাইছি আমি।
তুমি কিছু করলে সেটা তুমি লোককে বলবে কেন? উপরওয়ালা তো দেখতেই পাচ্ছে যে হ্যাঁ তুমি কি করেছো। তোমাকে কেউ কিছু করলে সে, তুমি কেন প্রশংসা করবে? যে যাকে করে দেবে সে তোমাকে প্রশংসা করবে। এরকম টাইপের ভালো লাগে। পারবে না গো, অনেক টাইম লাগে কিছু না। অঙ্কনা দিদিভাই ভালো আছি। আজকে তো দেখে এত অ্যাড সেট করে নিলে কি সুন্দর। সুনীল দাদা ভাইয়ের ভিডিও দেখে দেখে অ্যাড সেট করতে পারলামই না জানো, কি আন্তাবড়ি দেখালো বুঝলাম না। অঙ্কনা দিদিভাই আমার বউ খুব ঝগড়া করে। গ্রিন স্ক্রিন বলে, হ্যাঁ ওই অপশানটা আসছে না কেন? ওই অপশানটা নেই, কিন্তু এরকম টাইপের লাইভ না করলে আসছে। এ রিম্পা কেমন? রিম্পা অ্যাড আসছে কি বলো তো? আমি 8টার সময় লাইভ কেটে দেবো, আমি জাস্ট দেখছিলাম। ও তাই নাকি বাপ্পা ভাই? রিম্পা ভালোবাসা দিচ্ছে, লাইক ডান। রিম্পা আছে, ওকে তোমরা ওকে বলে দাও তো তোমায় কিছু না বলতে ওকে, তোমরা ওকে বলে দেবো তোমাকে কিছু না বলতে। হ্যাঁ বলতে হবে না, আমি শিখে গেছি, বুঝে গেছি। আজকে বাপি কোথায় গো? বাপি এলো না। আসলে মাথা খেয়ে নিচ্ছিল লাইভ করো লাইভ করো, আর এখন ওকে পাত্তাই পাওয়া যাচ্ছে না। অ্যাড আসছে বলো তো একটু, অ্যাড আসছে কি? অনেক চেষ্টা করলাম, করে তারপরে সেট করলাম। অন থাকলো গো, আমি সন্ধে দিচ্ছি। ঠিক আছে অঙ্কনা, সন্ধে দিয়ে দাও, আমি লাইভ 8টার সময় কেটে দেবো।